কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সুখ তুমি কি করেছো মনে দেখেছ পেয়েছ তুমি সীমা রেখা আদি অন্ত শেষ করে সম নাই সীমা আগে পাছে যত চাও তত আছে যতই আসিবে কাছে তত পাবে মরে আমারেও দিয়ে তুমি এ বিপুল বিশ্বভূমি এ আকাশ এ বাতাস দিতে পারো ভরে আমাতেও স্থান পেত অবাধ সমস্ত তব জীবনের আশা একবার ভেবে দেখো এ পরাণে ধরিয়াছে কত ভালোবাসা সহসা কি শুভক্ষণে অসীম হৃদয়ের আসি দৈবে পড়ে চোখে দেখিতে পাওনি যদি দেখিতে পাবে না আর মিছে মরিবকে আমি যা পেয়েছি তাই সাথে নিয়ে ভেসে যাই খানি সীমা নাই ও মধু মুখের শুধু স্বপ্ন শুধু স্মৃতি তাই নিয়ে থাকি নিতে। আর আশা নাহি রাখি সুখের দুঃখের আমি যাহা দেখিয়াছি আমি যাহা পাইয়াছি এই সই জীবনের সব শূন্য আমি যাহে ভরিয়াছি তোমার তা কই